বাড়িতে যেদিন এরকম ডাল রান্না করবে, ভাত, রুটি কিংবা নান সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, Rupali Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি মেথি দিয়ে ছোলার ডাল। তো রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ছোলার ডাল। এবার ভালোভাবে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তো ডালগুলো ভিজিয়ে রেখে চলে এলাম মেথি খেতে। কিছু মেথি শাক তুলে নেব। দেখো মেথি গাছগুলো বেশি একটা বড় হয়নি, ছোট ছোটই। এটা আমি আগাগুলো একটু তুলে নিচ্ছি, পরে আবার এখান থেকে কুশি ছাড়বে। দেখো এরকমভাবে আমি মেথি শাকের আগাগুলো তুলে নেব। মেথি শাকগুলো উঠিয়ে নিলাম। এবার এগুলো নিয়ে ঘরে যাচ্ছি। এবার শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। ডালগুলো খুব ভালোভাবে ভিজে ফুলে উঠেছে, ভালোভাবে ধুয়ে নিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি প্রেসারে। প্রেসার কুকারে দিয়ে বসিয়ে দিলাম উনুনে। শুধু দুটো সিটি মেরেই নামিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে। এবার আমি দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, এলাচ আর পাঁচফোড়ন। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, আদা জিরা পেস্ট, স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর সামান্য চিনি। চিনিটা পুরোটাই অপশনাল, চাইলে দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো সব কষানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা মেথি শাক। মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলার সাথে শাক খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডাল এবার একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট ওয়েট করব। মেথি দিয়ে ছোলার ডালের রেসিপি প্রায় তৈরি হয়েই গেছে। এবার আমি কিছুটা পরিমাণ ঘি আর গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়ে সার্ভ করে নেব মেথি দিয়ে ছোলার ডালের রেসিপি। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে এরকম রেসিপি তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকে মেথি দিয়ে ছোলার ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।